আগার বড় বম নায়া বম্মন সতররা, আগার বড় বম নায়া বম্মন সতররা, তুবর ততে নায়া বিয়া খোদারা। গভীর রাত্রে সিংহাসনের মধ্যে কি তালাশ করে? উট। তারপরে বাদশাহ টের পাইল, ইব্রাহিম কে? আমি আমার উট হারাই ফেলছি, এখানে উট কিভাবে উঠে? সিংহাসনে উঠ আসতে পারে না তো, আরো গভীর রাতে। ওই যদি এখানে উট উঠতে না পারে, এরকম আরাম আয়েস সিংহাসন গদি বরবাম কয় সিংহাসন, এখানে বসে আল্লাহকে পাওয়া যায় না। কথাটা কিসে লাগছে? কে লাগছে? লাগছে নি দিল। পরের দিন সবাই ডাইকাইনা রাজত্বে কি করছে? রাজত্বে বুঝাইয়া সবাই হাত দিয়ে দিছিনি। বলেন ভাই, আল্লামা জালালউদ্দিন রুমি, আগার বরবম নায়াবম মন সতর রাগ, তো বর্ততে নায়া বিয়া খোদারা, শাহী ও শাহ জাদগি দর বাগতা, দরফাজে ও দর গরিবি সাখতা। সিংহাসন রাজত্ব সব ছেড়ে দিয়া এক খোদার পাগল। আল্লাহু আকবার। কয়জনের? কয়জনের ভাই? এই জন্য হাফেজ সিরাজি বলে, দিলান্দার জুলফে লালা বন, শক্ত জিনিস, শক্ত সে বোঝা কঠিন। দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মান্দি। এই জগতের মানুষ, এটারে কি বলেন আপনারা? মিশিংয়ের লগে বাঁধা আসেনি, কয় তোর দিল্লারে খোদার লগে বাঁধ। আল্লাহু আকবার। শুনছেন নি পাগলার কথা কি? দিলান্দার জুলফে লালা বন, বন আমরা দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মান্দি। কে পণ্ডিতি পণ্ডিতি কথা কন যায়, তাহাজ্জুদ ফরন যায় না। পণ্ডিতি পণ্ডিতি কথা কন যায়, নামাজ পড়ে না। ঠিক বলেন ভাই? পণ্ডিতি পণ্ডিতি কথা কন যায়, আল্লাহর হুকুম মানে না। ঠিক নেই না? দিলে কার লগে বান্ধ? রাজি আছেনি বাঁধতে? কার লগে বাঁধবো? বাঁধতে রাজি আছেন না? বাঁধেন, বাঁধে আল্লাহ। দেখছেন না ইকবাল বলে, ওইদিকে যাই না, থাক। বর্তমান সারা বিশ্বের মুসলমান যাদের মধ্যে কিছু না কিছু ইমান আছে, ফিলিস্তিনের দিকে তাকাই আছে। ঠিক এবার কিসের দিকে তাকাই আছে? কোন তাকাই আছে না? তো দোয়া তো হইতেই আছে, কারণ দোয়া কবুল হয় না। কি হয় না কোন হয় না, এরকমও করতাম পারি না, কিছু না কিছু হইতেও আছে। ঠিকই বলেন ভাই। একদিন ইমাম সাহেব যখন কেরাত ধরে আর কেউ কথা কয়নি, অন আমি কেরাত কমু কেউ কথা নাই। ঠিকই বলেন ভাই, ঠিক আছে না ইনশাল্লাহ। এরপরে একদিন গত আগামী দিন বা দু একদিন পরে কইবেন, এই উজাইন হুজুরে আনছে, দেলোয়ার শাহ হুজুর আনছে, যিনি সারা বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় মুফতি মুহাদ্দিস, ঠিক না হুজুর? ওনারা আনছে, কই দোয়া করলো কবুল টোবুল, হুদা কুতুরি টিয়া লয়ে গেল, খাওয়াই দিল, শেষ। এটি কইবেন না আপনারা? এই কথাটি কি নতুন না পুরানো আসিল? এটি ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাই ওই যুগে ওনারা জিজ্ঞাসা করছে, হুজুর দোয়াতে করি, দোয়া তো কবুল হয় না। আমার আলোচ্য বিষয় এটাই, মনে থাকুন ইনশাল্লাহ। দোয়া কি হয় না কোন? এই কথা বলার পর উনি বলে, হ ঠিকই বলছো, দোয়া কবুল হয় না, আমাদের অন্তর দিল কি গেছে না, মরিয়ে গেছে। কি গেছে? দিল কি গেছে কোন? হুজুর দিল মরে গেল, মারা গেল, ঠিক করার মেডিসিন ওষুধ আসেনি? আছে। তো দিলটা আমি এই দিলটার কেমনে ঠিক করার লাগবো এটাই কম, আর কিছু না। কি কি করবো কোন? দিলটার ডাইরেক্ট খোদার লগে মদিনার লগে লাগাই দিব। আল্লাহ আকবার। ঠিকই বলেন ভাই। কার লগে কোন? আল্লাহর লগে। আল্লাহ কার লগে বলেন ভাই? ঠিকই বলেন ভাই। আইয়েন এক নম্বর, কয় নম্বর? একদিকে একদিকে সাইন না, কে কি করবো একদিকে সাইন না, বুঝলেন? কে একদিকে কি আসুদা দেলা হাল দেলা যার চেদানি, আসুদা দেলা হাল দেলা যার চেদানি, খুন খারিয়ে ও শাক জিগর খার চেদানি, আয় ফাসত পরওয়াজ কোনি বরসের সরবে, দর্দ দিল মুরগান গিরফতার চেদানি।
আল্লাহর পাগল বলে কি কয়, আল্লাহু আকবার। যেই ব্যক্তির ফেট ভরা আসুদা কি ভরা না, আর যে ফেট খালি জনে জনে মানুষের কাছে চায়, তা আওয়াজের মধ্যে বেশ কমাইব নি, বেশ কমাইব না। যার ফ্যাট ভরা এর আওয়াজ অন্যরকম, আর যার ফ্যাট খালি তার আওয়াজে কি আসুদা দেলা হাল দেলা যার চেদানি খুন খারিয়ে শাক জিগর খা। এই যার কলমের মধ্যে খোদার আগুন জ্বলে, আল্লাহু আকবার, তার আওয়াজ আর আমার আওয়াজ কি একরকম? তার আওয়াজ আর আমার আওয়াজ কোনোদিনই কি হয় না বলেন ভাই, একরকম না। দিলা আল্লাহু আকবার। ওনার জিজ্ঞাসা করা হইল, দুইটা শের খুশি না, আয় ফাখতা পরওয়াজ কুনি বরসের সরবে দর্দ দিল মুরগান গিরফতার চেদানি। গুগু ফাঁকি চিনিনি, ধরে কেমনে? খাঁচা, খাঁচা বানায় না, খাঁচার ভিতরে বইয়া শিকারি পাতে তো এটা ডাক দেয়, তো যেগুলি সুটান্ত আছে আকাশে উড়ে টুড়ে ওগুলা ইয়ে কি হয় ঢুকে না, কেলেগা যে খাঁচার ভিতরে আছে পিঞ্জরাত আছে তার আওয়াজের মধ্যে ব্যথা আছে, ঠিক নেই বলেন ভাই? তার আওয়াজও কি আছে? কিলে হে কির ভিতরে? জেলের ভিতরে, ঠিক নেই বলেন ভাই? আয় ফাখতা পরওয়াজ কোনি বরসের সরবে দর্দ দিল মুরগান গিরফতার চেদানি। যেটা গিরফতার, যেটা বান্দা, এটার আওয়াজ আর যেগুলা সুডা, দুটার আওয়াজের মধ্যে কি আছে? বেশ কিছু মানুষের কলব আল্লাহর প্রেমে আগুন জ্বলতে থাকে, আল্লাহ এদের আওয়াজ আর সাধারণ আওয়াজ কি হবে বলেন ভাই? বেশ কম হবে, ঠিকই বলেন। করছে কি ইব্রাহিম ইবনে আদম বস্ত্র দিল কি গেছে, মারা গেছে, ওদের মেডিসিন কি, কি কি কারণে দিল মরছে? এক নম্বর, কয় নম্বর? এক নম্বর, আমরা আল্লাহকে চিনি, চিনিনি? আল্লাহ কি অদ্বিতীয়, ঠিক নেই? কুল হুয়াল্লাহ আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। কুল হুয়াল্লাহ, হে হাবিব আপনি বলেন আমি এক, ঠিক নেই বলেন ভাই? আল্লাহুস সামাদ, সারা পৃথিবী আমার কাছে মুখাপেক্ষী, আমি কাগজের মুখাপেক্ষী, ঠিক নেই বলেন ভাই? লাম ইয়ালিদ ওয়ালাম, আমি কাগজের জন্ম দেই নাই, জন্ম নেই নেই, ঠিক নেই বলেন ভাই? আর আমার সমকক্ষ কেহ নাই।
আমরা জানি আল্লাহ এক, ঠিক নেই বলেন? অদ্বিতীয়, গোটা জগৎ ওনার কাছে মুখাপেক্ষী, ঠিক নেই বলেন ভাই? উনি কাগজারে মুখাপেক্ষী। আল্লাহকে জানি, বলেন আল্লাহকে জানি, আল্লাহকে চিনি, আল্লাহকে বুঝি, আল্লাহর হুকুম মানি না। কোন? আল্লাহকে জানি, আল্লাহকে চিনি, আল্লাহর হুকুম, এই কারণে দোয়া কি হয় না কোন? আসলে কি ঠিক নেই কথাটা? আল্লাহকে সবাই কি জানি, বুঝি, ঠিক নেই কোন? বুঝেন না? আসলে কি বুঝি? আসলে কিছুই বুঝি না। আল্লাহ অসীম, আল্লাহ কি বলেন ভাই? তো সসীমে অসীমের কি বুঝবো? ঠিক কি বলেন ভাই? যেতে বুঝি, এরপরও কি সসীম, অসীম না। যারা শুনলাম হচ্ছে হচ্ছে নি তো जो जहन में गिर गया लागेनते हा क्यों कर हुआ, সুল্লামের মুকদ্দমা। जो जहन में गिर गया लागेनते हा क्यों कर हुआ, जो समझ में आ गया वह खुदा क्यों कर हुआ। যে জিনিস মানুষের ব্রেনের মধ্যে আইসা যায় সে আল্লাহ হইতে পারে না, ঠিক নেই বলেন ভাই? আমাদের ব্রেনের ঊর্ধ্বে, ঠিক নেই? আসমান কয়টা?